মানুষ খারাপ কাজ করার সময় সামনে পেছনে ডানে বামে সব দিকে তাকায়, শুধু উপর দিকটাই ভুলে যায়। আপন করা যায় না তাকে যে পর হতে চায়, ভালোবাসা যায় না তাকে যে ভুলে যেতে চায়। মনের শান্তি দুনিয়ার সবথেকে বড় সম্পত্তি। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয়, তার অবহেলা সহ্য করা সত্যি খুব কষ্টকর হয়। ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না, সেটা মনের হোক বা শরীরের। মানুষ তো সবাই হয়, তবে মানসিকতা সমান নয়। রাগ কমাতে শিখুন, কারণ এই রাগের জন্যে অনেক ভালো সম্পর্ক শেষ হয়ে যায়। নিজেকে ব্যস্ত করে ফেলুন, কোনো কাজ না থাকলে শুধু ঘুমান। গুটিয়ে নিন নিজেকে আশেপাশে মানুষ থেকে, দেখবেন আপনি ভালো আছেন। একটা ভালো দিন দেখার জন্যে তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। ডিপ্রেশন থেকে মুক্তি আরেকটা পথ হলো বন্ধুদের আড্ডা। দূর থেকে মানুষ চেনা সহজ, কিন্তু ভেতর থেকে চেনা খুবই কঠিন। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকে বহন করতে হয়, এর ভাগ নিতে চায় না। যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয়, তাকে নিজের পাশে যত্ন করে আগলে রাখতে হয়। ভুল মানুষগুলো ঠিক শিক্ষাটা দিয়ে যায়। শিক্ষা সবাই অর্জন করতে পারে, কিন্তু ভদ্রতা নয়। তিন ধরনের বুদ্ধিমান মানুষ থেকে দূরত্ব বজায় রাখা উচিত। নাম্বার 1, যে বেশি বোঝে। নাম্বার 2, যে নিজেরটাই বোঝে। নাম্বার 3, যে এক বললে আর এক বোঝে। সেতু আর দেওয়াল একই উপাদান দিয়ে তৈরি, কিন্তু সেতু মানুষকে সংযুক্ত করে আর দেওয়াল মানুষকে ভাগাভাগি করে। সুতরাং সঠিক জিনিস সবসময় নিজে বেছে নেওয়ার চেষ্টা করুন। বর্তমান যুগে যে অপরাধ করে তাকে নয়, যে প্রতিবাদ করে সমাজ তাকেই খারাপ বলে। তোমার চেষ্টার প্রতিভা যতই প্রবল হোক না কেন, কিছু ক্ষেত্রে সফল হতে সময় লাগে। মানুষ গুহা ছাড়ল, গাছের ছাল ছাড়ল, কাঁচা মাংস ছাড়ল, এমনকি নিজের মনুষ্যত্ব বোধটাও ছাড়ল, কিন্তু অন্যের ভালো দেখি হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারল না। নদীর জল মিষ্টি হয় কারণ সে সবাইকে দিতে থাকে। সাগরের জল লবণাক্ত হয় কারণ সে নিতে থাকে। নালার জল দুর্গন্ধ হয় কারণ সে থেমে থাকে। আমাদের জীবনটা ঠিক ওই রকম, দিতে পারলে মিষ্টি লাগবে, নিতে থাকলে লবণাক্ত লাগবে, আর থেমে থাকলে দরিদ্র লাগবে। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাব, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলি কোনোদিন খুঁজে পাবো না। যে চায় সে পায় না, আর যে পায় সে তার সঠিক মর্যাদা দিতে জানে না। এটাই দুনিয়া। ভালোবাসার মানুষটিকে দেখতে যেমনই হোক না কেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর ব্যক্তিটি কিন্তু সে। প্রেম জিনিসটা একেবারে ইলিশ মাছের মতো, অপূর্ব স্বাদ, কিন্তু সারা কাটাই ভর্তি। জীবনটা সহজ নয়। বেশি কথা বললে সবাই বলে পাগল, কম কথা বললে বলে অ্যাটিটিউড। জীবনটা সহজ নয়। আর শুধু কোনো কাজের জন্য কারো সাথে কোনো কথা বললে বলবে যে স্বার্থপর। টাকা দিয়ে সব কিছু কেনা গেল, যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কখনোই কেনা যায় না। পিছনে ফিরে তাকানো হলো আবেগ, সামনে এগিয়ে যাওয়া হচ্ছে বাস্তবতা। জীবনে আমরা অনেক শিক্ষাই পাই, তবে ঠকে ঠকে পাওয়া শিক্ষাগুলোই আমাদের জীবনে আসল মানে বোঝায়। কষ্টের জন্য নিজেকে শেষ করে দিও না, বেঁচে থাকলে সুখের দেখা পাবেই। মানুষের সবচেয়ে বড় পিছুটান হলো মায়া। এই জগতে খুব কম মানুষই আছে যারা মায়া অতিক্রম করতে পারে, আর যারা পারে না তাদের কষ্টের সীমা থাকে না। জীবন কি অদ্ভুত, তাই না? সারা জীবন লড়াই করে বাঁচতে হয় একদিন মরার জন্যে। ধরে তাকেই রাখো যে ছেড়ে যাওয়ার অজুহাত খোঁজে না। জীবন অনেকটা নদীর জলের মতো, কখনো থামে না কারো জন্যে, শুধু বাধা পেলে রাস্তা বদলায়। চলার পথ কখনোই বদলে যায় না, শুধু বদলে যায় চলতি পথের মানুষ। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, এই সমাজে লড়াই করে বেঁচে থাকার নামেই হলো জীবন। মনোবিজ্ঞানী বলে, যদি সময়ের মাঝে ভুল বোঝাবুঝি দূর না করা যায় তবে তারা চিরদিনের দূরত্ব তৈরি করবে। প্রিয় মানুষটাকে অনলাইনে দেখেও তাকে কোনো কল বা মেসেজ না দিয়ে থাকাটা সত্যি খুব কষ্টের। পৃথিবীতে অধিক মানুষ অশান্তিতে ভোগে প্রিয় মানুষটিকে থাকার পরও তাকে কাছে না পাওয়ার শোকে। দূর থেকে তো সমস্ত সম্পর্কগুলোই মিষ্টি মনে হয়, কিন্তু কাছে গেলে বোঝা যায় অধিকাংশ সম্পর্কে বিষিয়ে গেছে। ম্যাচুরিটি শুধু বয়সের সাথে আসে না, জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকেও আসে। স্বাদ অনেক, সাধ্য অল্প, এটাই মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদের জীবনের গল্প। সত্য বলার কারণেই যদি আপনার চারপাশের প্রিয়জন সরে দাঁড়ায়, তবে মনে রাখবেন আপনি এতদিন আবর্জনাগুলোকে আগলে রেখেছিলেন। যদি ভাঙতে হয় তাহলে তুমি রেকর্ড ভাঙো, তবে কারো বিশ্বাস নয়। মানুষ কি অদ্ভুত, তাই না? আঘাত দিয়ে বলবে ব্যথা পেয়েছে, কষ্ট দিয়ে বলবে তুমি চুপচাপ কেন, কাঁদিয়ে বলবে কাঁদছো কেন। মানুষ কখনোই শাখা খায় না, তারা হেরে যায় কোনো একজনের মিথ্যা ভালোবাসার কাছে। হঠাৎ করে বেশি কাছে আসা মানুষগুলো হঠাৎ করে অনেক দূরে সরে যায়। নারীকে চেনা যায় পুরুষের বেকারত্বে, আর পুরুষকে চেনা যায় নারীর অসুস্থতায়। যে ভালোবাসা যত গোপন, সেই ভালোবাসা তত গভীর। প্রতিটা মেয়ে চায় তার শাশুড়ি মাটা ঠিক তার মায়ের মতোই হোক। মানুষ যখন ছেড়ে যাওয়ার নির্দিষ্ট কোনো কারণ খুঁজে পায় না, তখন সে মিথ্যা অপবাদ দিয়ে বিদায় নেয়। আঘাত ছাড়া জীবন কখনোই উন্নতি করা যায় না। অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে। আপনার হাজার ব্যস্ততার মাঝেও যে মানুষটা একবার হলেও প্রতিদিন খোঁজ রাখে, সেই আপনার প্রিয়জন। প্রত্যেক মেয়ে চায় তার এমন একজনের সাথে বিয়ে হোক যে তাকে তার বাবার চেয়েও বেশি ভালোবাসবে। বইয়ের কভার দেখে যেমন ভেতরে লেখাগুলো বোঝা যায় না, ঠিক তেমনি মানুষের মুখের হাসি দেখে মনের ক্ষত বোঝা যায় না। এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর বড় একটা কাজকে ভাঙতে পারে। ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাকে নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ এই জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। মানুষের হাতের ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত অনেক বেশি ধারালো। রূপ নিয়ে গর্ব করতে নেই, কারণ সেটা তোমার তৈরি নয়। যদি গর্ব করতেই হয় তবে নিজের চরিত্র নিয়ে গর্ব করা উচিত, কারণ এটা তোমার তৈরি। আপনার সাথে কারো প্রয়োজন ফুরিয়ে গেলে দেখবেন সে মানুষটা কথা বলার ধরনটাও পাল্টে দেয়। গর্ব তো তখনই হয় যখন কেউ বলে, তোমার বাবাকে আমি চিনি, উনি ভীষণ ভালো মানুষ। বয়স বাড়লে তুমি আরও বেশি শান্ত হয়ে যাবে। অযথা কারো উপর রাগ করে নিজের পুরো দিনটা নষ্ট করবেন না। বয়স বাড়লে তোমার যাবতীয় চাওয়া ইচ্ছাগুলো ধীরে ধীরে কমে আসবে। তখন নিজের শখগুলো নিজের টাকায় পূরণ করতে বেশি খুশি হবে। তুমি বাবা মায়ের কাছে হাত পাততে লজ্জা করবে তোমায়। বয়স বাড়লে তুমি সাধারণ খেটে খাওয়া মানুষকে বেশি করে সম্মান করবে। বয়স বাড়লে তোমার বন্ধু কমে যাবে, অথবা ভিড় তোমার পছন্দ হবে না। যার সঙ্গ তোমায় ভালো মানুষ বানাবে, তুমি তাকেই তোমার জীবনে জায়গা দেবে।
পিছলুন সমালোচনা করা প্রতিটা মানুষকে তুমি জীবন থেকে বাদ দিয়ে দেবে। তোমার ক্ষতি চাইলেও তুমি মানুষকে ক্ষমা করে দিবে। নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে নিজেকে ছোট করে কারো ভালোবাসা পাওয়ার থেকে একা থাকা ভালো। যারা অপেক্ষা করে তারা বোকা নয়, তারা বিশ্বাসী। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের কোনোদিনও ছিল না। বাহ্যিক চেহারা দেখে কখনোই কাউকে বিচার করা ঠিক না। হতে পারে দামি পোশাকের ভিতরে একটা নোংরা মন আছে, আবার এটাও হতে পারে নোংরা পোশাকের ভিতরে একটা বড় মন আছে। সব ভালোবাসাগুলো শুরু হয় ছোট ছোট স্বপ্ন আর অনেক আশা নিয়ে, আর বেশিরভাগ সম্পর্কগুলো শেষ হয়ে যায় ছোট ছোট অবিশ্বাস আর অবহেলার কারণে। একটা সময় এসে প্রত্যেকটা মানুষ পাল্টে যায়, কেউ অবহেলায়, কেউ বা আবার নিজেকে প্রতিষ্ঠিত করার নেশায়। পৃথিবীতে মানুষ বেড়েছে, কিন্তু সৎ মানুষ বাড়েনি। শিক্ষিতর হার বেড়েছে, কিন্তু সুশিক্ষিতর হার বাড়েনি। আইন বেড়েছে, কিন্তু অপরাধ কমেনি। দেহ সুন্দরী বেড়েছে, কিন্তু চরিত্র সুন্দরী বাড়েনি। খাদ্যদ্রব্য বেড়েছে, কিন্তু খাদ্যদ্রব্যর গুণাগুণ বাড়েনি। শিক্ষক বেড়েছে, কিন্তু শিক্ষকদের নীতিবোধ বাড়েনি। নেতার সংখ্যা বেড়েছে, কিন্তু যোগ্য নেতা বাড়েনি। ভালোবাসা বোঝানোর জন্য কখনো হাজার হাজার কথা খরচ করা দরকার হয় না, কারণ যে বোঝার সে চোখের ভাষায় বুঝে ফেলে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও সে বুঝবে না। সম্পর্ক তখনই সুন্দর হয়ে উঠবে যখন ভালোবাসার টানটা দুদিক থেকেই থাকবে। কার ভেতরে কি আছে আমরা কেউ জানি না বলে হয়তো পৃথিবীটা এতটা সুন্দর।